বন্ধুরা, এখন আছি আমি বিভূতিভূষণ স্টেশনের যে পিউ বিরিয়ানি হাউস, তো সেই পিউ বিরিয়ানি হাউসের সামনে আছি। আর এইখানে কিন্তু বিরিয়ানি দেখো তোমরা, চিকেন বিরিয়ানি কিন্তু পাওয়া যায় 80 টাকাতে, আর চিকেন চাপ মাত্র 40 টাকা, আর এইদিকে চিকেন বিরিয়ানির কম্বো 100 টাকা। ছটা বিরিয়ানি কিন্তু পার্সেল হচ্ছে। দাদা, বিরিয়ানি কত করে দাম থাকছে?
80 টাকা প্লেট।
80 টাকা প্লেট, তাই তো? হ্যাঁ, প্যাকিং নিলেও কি একই দাম?
একই দাম।
আচ্ছা, বসে খেলে আর প্যাকিং নিলে 80 টাকা থাকছে, তাই তো?
হ্যাঁ, আর
তোমরা দেখতে পাচ্ছ এখানে এই দেখো চিকেন বিরিয়ানি প্যাকিং হচ্ছে। এর সাথে কি থাকছে?
চিকেন চাপ থাকছে।
চিকেন চাপ থাকছে, সেটার দাম কেমন থাকছে?
চিকেন বিরিয়ানি চিকেন চাপ কম্বো 100 টাকা, বসে খেলে আনলিমিটেড রাইস।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বসে খেলে আনলিমিটেড রাইস, তাই তো? সেটা কি কম্বোতেই নাকি এটাতেও?
কম্বোতেই।
কম্বোতে।
হ্যাঁ,
বন্ধুরা, তোমরা শুনতে পেলে যে চিকেন বিরিয়ানি, যে চিকেন চাপ আর বিরিয়ানি যে কম্বোটা থাকছে, দাম থাকছে কত? 100 টাকা, তাই তো?
অবশ্যই।
তো যে 100 টাকা যে দাম থাকছে সেই বিরিয়ানি কিন্তু বসে গেলে কিন্তু আনলিমিটেড রাইস থাকছে। দাদা, দোকান কটার থেকে খোলা থাকছে
দুপুর 2টোর পর থেকেই।
আর রাত কটা পর্যন্ত পাওয়া যাবে?
হুম,
মানে যতক্ষণ বিরিয়ানি আছে ততক্ষণ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখো, আমি কিন্তু এসেছি এখন, ঘড়িতে সময় তোমাদের দেখিয়ে দিই। এই দেখো রাত প্রায় 9টা, আর এখানে কিন্তু বিরিয়ানির হাঁড়ি পুরো শেষ কিন্তু। এই দেখো একদম লাস্ট পজিশনে আমি এসেছি।
এই 5টা বলেছি, 5টাই হলো।
এই দেখো এখানে কিন্তু রেডি হচ্ছে এখন। দাদা, দোকান কি প্রত্যেক দিন খোলা থাকে?
হ্যাঁ, প্রত্যেক দিন।
মানে সপ্তাহে 7 দিনই?
7 দিন। এবার শরীরের কথা তো বলা যায় না কখন কি খারাপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে নির্দিষ্ট কোনো দিন নেই যে বন্ধের দিন, তাই তো?
হ্যাঁ,
বন্ধুরা, তোমরা কিন্তু এই দোকান সপ্তাহে 7 দিনই খোলা পাবে। দুপুর 12টার থেকে রাত্রির যত পর্যন্ত বিরিয়ানি থাকবে তত পর্যন্ত কিন্তু দোকান খোলা থাকে। এই দেখো এখন যেমন আজকে রাত 9টা বাজে কিন্তু বিরিয়ানি শেষ। কেউ যদি অনুষ্ঠানের কোনো অর্ডার দিতে চায় তাহলে কি দিতে পারবে?
অবশ্যই।
তো অনুষ্ঠানে অর্ডার দিতে গেলে একটু নাম্বারটা যদি বলে দাও,
নাম্বার, নাম্বার।
মোবাইল নাম্বারটা দাদা একটু বলে দাও যদি কেউ অর্ডার দিতে চায় অনুষ্ঠানের।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 7364941520।
ঠিক আছে, হ্যাঁ বলো।
আর আরেকটা কথা বলার আছে, যারা দূরের থেকে আসো তারা যদি একটুখানি ফোন করে আসো তাহলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ,
তো দেখা গেল কখনো কখনো আমাদের 8টা 9টার মধ্যে বিরিয়ানি শেষ হয়ে যায়, আমরা তারপরে আর বানাই না।
সেটাই সেটাই।
এবার যদি শেষ হয়ে যায় তোমরা এসে ফিরে গেলে
মানে কেউ যদি দূরের থেকে আসতে চায়, কলকাতা কিংবা বনগাঁ যেই যদি কেউ আসতে চায় তাহলে একটু ফোন করে আসলে ভালো হয়, যাতে ফিরে যেতে না হয়।
হ্যাঁ ভালো হয়, ফিরে যেতে না হয়।
সেটাই সেটাই। অনলাইনের কি কোনো ব্যবস্থা আছে? কেউ যদি অনলাইনে ডেলিভারির কোনো ব্যবস্থা আছে?
অনলাইন না, আমাদের এখানে অনলাইন নেই।
আর কেউ যদি হোম ডেলিভারি হয় এরকম কি কোনো ব্যবস্থা আছে?
হোম ডেলিভারি বলতে আশেপাশে 1-1.5 কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি হয়,
1-1.5 কিলোমিটারের মধ্যে যেই নাম্বারটা বললে ওই নাম্বারে ফোন করলে হয়ে যাবে, তাই তো? তো বন্ধুরা তোমরা, আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল যদি লোক থাকে।
যদি লোক থাকে তখন আমার কাছে। হ্যাঁ।
তো তোমরা শুনতেই পেলে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, যদি দোকানে লোক থাকে তাহলে কিন্তু তোমাদের 1 কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি দিয়ে দেবে। বলছি দাদা, যদি কেউ তোমার দোকানে আসতে চায় তাহলে একটু পারফেক্টলি ঠিকানাটা বলে দাও।
যদি কেউ শিয়ালদার থেকে আসে, ট্রেনে করে আসে, তাহলে বিভূতিভূষণ হল্ট স্টেশনে নামতে হবে, চাঁদপাড়ার পরের স্টেশন আর বনগাঁর আগের স্টেশন। হল্টে নেমে যে আবার পিছনের দিকে এসে ডান দিকের রাস্তায় ঢুকতে হবে, বা ওখানে এসে যদি আমার নাম্বারে ফোন করে তাও হবে।
এ দেখো, তোমাদের একটু দেখিয়ে দিই, এই যে সামনে কিন্তু এই যে রেলগেট, আর এই পাশটা হচ্ছে বিভূতিভূষণ হল্ট।
পাশেই একদম রেলগেটের পাশে, 2 মিনিট।
ওখান থেকে তোমরা নেমে আসবে, এসে সোজা চলে আসবে, এসেই কিন্তু বাঁ দিকে পিউ বিরিয়ানি হাউস। তো এই হচ্ছে দাদার দোকান।
যদি কেউ বাসে করে বা গাড়িতে করে আসে তাহলে চাঁদপাড়া, তারপরে মণ্ডলপাড়া, মণ্ডলপাড়া পরে দোগাছিয়া বাজার, দোগাছিয়া বাজারে এসে জিজ্ঞাসা করলেই বলে দেবে যে স্টেশন রোড কোনটা।
বাই রুটে কেউ যদি আসতে চায়
স্টেশন রোডে ধরে আসলেই রেলগেটের ঠিক আগেই আমার দোকান।
রেলগেটে ঠিক আছে ডান দিকে পড়বে যদি বাই রুট আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যদি বনগাঁ থেকে আসে তাহলে তো
ঠিক আছে, তাহলে তো বাঁ দিকে হ্যাঁ ঢুকে যাচ্ছে। তাহলে এই কত গ্রামের পিস থাকে মোটামুটি?
এটা 70 গ্রামের পিস। হ্যাঁ, 70 গ্রামের পিস থাকে।
70 গ্রামের পিস থাকে, তাই তো?
যেহেতু আমি কম্বো হিসাবে 20 টাকা করে বিক্রি করি, আর যদি এক্সট্রা কেউ নেয় তাহলে হ্যাঁ, বিরিয়ানির সাথে মানে কম্বো চিকেন বিরিয়ানি,
আচ্ছা আচ্ছা, মানে এর দাম থাকছে মাত্র 20 টাকা কম্বোর সাথে। 80 টাকার বিরিয়ানি প্লাস 20 টাকার ইয়ে, টোটাল কম্বো 100 টাকা থাকছে।
হ্যাঁ 100 টাকা।
তাতে বসে খেলে আবার আনলিমিটেড রাইসও থাকছে।
হ্যাঁ।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ। বন্ধুরা, তোমরা যদি এরকম 80 টাকায় চিকেন বিরিয়ানি আনলিমিটেড খেতে হয় তাহলে কিন্তু তোমাদেরকে অবশ্যই আসতে হবে বিভূতিভূষণ হল্টের ঠিক ডান দিকেই পিউ বিরিয়ানি হাউস। তো এই দোকানে তোমরা 80 টাকায় চিকেন বিরিয়ানি পেয়ে যাবে। আর যদি আরও এক্সট্রা 20 টাকা যোগ করো তার সাথে চলে যাচ্ছে এক পিস চিকেন, এইটার কম্বো হয়ে যাচ্ছে টোটাল 100 টাকা। তাহলে এরকম স্বাদের বিরিয়ানি খেতে গেলে অবশ্যই তোমাদেরকে আসতে হবে বিভূতিভূষণ হল্টের ঠিক সামনেই পিউ বিরিয়ানি হাউসে।